আজ শুক্রবার দুর্গাপুরে মেঘাসভা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আর সেই দিনই হঠাৎ দিলীপ ঘোষ ছুটছেন দিল্লিতে। দুর্গাপুরে হবে সভা, শেষ মুহূর্তেই প্রস্তুতি চলছে। এরই মধ্যে একটি প্রশ্ন ঘোরাফেরা করছে বঙ্গ রাজনীতিতে, দিলীপ ঘোষ কি যাবেন? প্রাথমিকভাবে তার যাওয়ার কথাই শোনা যাচ্ছিল। দিলীপের সক্রিয় ভূমিকা সম্পর্কে নতুন করে চর্চা শুরু হয়েছিল, তবে শেষ মুহূর্তে তৈরি হলো অন্য জল্পনা। প্রধানমন্ত্রী যেদিন বাংলায় আসছেন সেদিনই দিল্লি চলে যাচ্ছেন দিলীপ ঘোষ, এমনটাই বললেন বিজেপির আর এক প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বৃহস্পতিবার দুর্গাপুরে গিয়ে মোদির সভাস্থল পরিদর্শন করেন সুকান্ত। দিলীপ ঘোষকে নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সুকান্ত বলেন, উনি কেন্দ্রীয় নেতৃত্বের ডাকে শুক্রবার দিল্লি যাচ্ছেন, আপনারা দেখতে পাবেন। এর বেশি কোনো কথা বলতে চাননি তিনি। প্রশ্ন হলো, কিছুদিন আগেই দিল্লিতে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে দেখা করে কলকাতায় ফিরেছেন, আবার কি এমন প্রয়োজন পড়ল যে হঠাৎ করে যেতে হচ্ছে তাকে? প্রধানমন্ত্রীর সভায় যে দিলীপ ঘোষ উপস্থিত থাকবেন না তা সুকান্ত মজুমদারের কথায় একরকম স্পষ্ট। শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি হওয়ার পর থেকে দিলীপ ঘোষকে নতুন করে সক্রিয় ভূমিকায় দেখা গিয়েছে। সেই আবহেই মোদির সভা হওয়ায় প্রশ্ন ওঠে, দিলীপ ঘোষ কি থাকবেন? গত কয়েক বছরে MODI বাংলায় যত সভা করেছেন তার বেশিরভাগই দেখা যায়নি দিলীপ ঘোষকে। এবারও আমন্ত্রণ পাননি তিনি।
দিল্লি যাচ্ছি, ব্যাস।
হ্যাঁ, দিল্লি যাচ্ছেন না, আমাদের সবার বক্তব্য, আপনি তো বলেছিলেন যে কর্মী হিসেবে আপনি আজকে মোদির সভায় যাবেন,
হ্যাঁ হ্যাঁ, আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভাতে।
আর দিল্লি যে চলে যাচ্ছেন সেটাকে অ্যাভয়েড করার জন্য না কোনো কাজ আছে?
দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টিরই কাজে যাচ্ছি।
এটা কি BJP পার্টির কাজ? এটা কি BJP পার্টির কাজ?
পার্টির কাজে যাচ্ছি।
এখন দেখার দিল্লিতে কি কারণে তিনি যাচ্ছেন। Bureau report, T Bangla news.